বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে হাতে কম্বল ওয়াশ করার পদ্ধতি আমি দেখাবো। যারা হাতে কম্বল ওয়াশ করেন, যাদের ওয়াশিং মেশিন নাই, বাসা বাড়িতে লন্ড্রিতে যাদের ওয়াশিং মেশিন নাই। এক ভাই কমেন্ট করছে, ভাই আমাদের ওয়াশিং মেশিন নাই, আমরা লন্ড্রির কাজ করি, কিন্তু কম্বল হাতে ওয়াশ করলে শুকানোর পরে ঘ্রাণ আসে, কম্বল থেকে বিশ্রী ঘ্রাণ আসে। আমি তাদের জন্য আমাদের আজকে ভিডিও। কিন্তু ওয়াশিং মেশিনে ওয়াশ করলে এক ফ্লেভার এবং হাতে ওয়াশ করলে আর এক ফ্লেভার দিয়ে আপনি ওয়াশ করতে হবে। যারা বাসা বাড়িতে পাতলা কম্বলগুলো ওয়াশ করতে পারেন না, যে অনেক সময় বলছে ভাই এটা তো চিপানো যায় না, কিভাবে চিপাবেন তাও আজকে এই ভিডিওতে আমি দেখাবো। কম্বল ওয়াশ করার পরে কোনো ঘ্রাণ আসবে না। ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন, আমি কি দিয়ে ওয়াশ করি, কিভাবে ওয়াশ করি, এটা গুরুত্ব সহকারে দেখবেন। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অনেকে আছে ভিডিও শেষ পর্যন্ত না দেখে ভাই এটা কিভাবে ওয়াশ করব, কিভাবে কি করব। আমি অনেক সময় নিয়ে আপনাদেরকে দেখাবার চেষ্টা করি যে আসলে আমাদের, আমরা তো হাতে কম্বল ওয়াশ করি না ওয়াশিং মেশিন ছাড়া। দেখতেই পারছেন আমাদের ওয়াশিং মেশিন আছে, আমরা ওয়াশিং মেশিনে কম্বলগুলো ওয়াশ করে থাকি। কিন্তু এক লন্ড্রি থেকে আমাদের কাছে কমেন্ট করা হয়েছে, ভাই আমাদের তো ওয়াশিং মেশিন নাই, এখন আমরা হাতে কিভাবে ওয়াশ করতে পারি। তারাও ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন যে আসলে হাতে কিভাবে কম্বল ওয়াশ করা হয়। আপনি কম্বল সারাদিন ওয়াশ করবেন, কিন্তু শুকানোর পরে যে ঘ্রাণটা আসবে ওই ঘ্রাণটা কিন্তু একটা বিশ্রী ঘ্রাণ আসে, বোঝা যায় যে আসলে এটা ওয়াশ করা হয় নাই। তো আমি কিন্তু হাতে কম্বল ওয়াশ সহজে করি না, কিন্তু আপনাদের অনুরোধে আমি আজকে কম্বলটা ওয়াশ করে দেখালাম। যারা ফ্যামিলির যারা আছেন তারাও এইভাবে ওয়াশ করতে পারেন। আপনি কম্বল বেশি সময় ভিজিয়ে রাখবেন না এবং কম্বলকে বেশি প্রেশার দেওয়া যাবে না এবং কম্বল ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তাহলে আপনার কম্বলে ঘ্রাণ আসবে না। কিন্তু এভাবে আমি যেভাবে ড্রামের ভিতরে ভিজিয়ে রাখছি আপনি ওভাবেই ভিজিয়ে রাখতে পারেন এবং যে ফ্লেভারটা আমি ইউজ করছি ওই ফ্লেভারটা আপনি ইউজ করতে পারেন।
আমি প্রথমেই কিন্তু সাবানের গুঁড়ো দিয়ে একটা ওয়াশ দিয়েছি। তারপরে আপনারা এভাবে ভালোভাবে যেন আপনাদের কাছে এই কম্বলে যেন কোনো ফেনা না থাকে, তারপর আপনি দ্বিতীয় ওয়াশ দেবেন। কিন্তু ওয়াশ দিতে হবে দুইটা। আর পানি আপনি পুষ্কুনির পানি দিতে পারবেন না, আপনি টিউবওয়েলের পানি দিতে হবে। সেক্ষেত্রে আপনার কম্বলটা কিন্তু ঘেরান আসবে না, কম্বলটা কিন্তু ভালো থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু আমি তো হাতে কম্বল ওয়াশ করি না, আমরা মেশিনে ওয়াশ করে থাকি। এবং এভাবে কিন্তু আপনি চিপিয়ে নিতে হবে যেন কোনো সাবানের ফেনা না থাকে। এখন আমি আবার নূতন পানি দিয়ে দিলাম। এখন আমি কি ফ্লেভার ইউজ করি এটা খেয়াল করে দেখবেন। যারা নূতন লন্ড্রিতে লন্ড্রি দিয়েছেন তাদের জন্য আমাদের এই ভিডিও। আমি কি ফ্লেভার ইউজ করি এটা খেয়াল করবেন। আপনি শুকানোর পরে কোনো ঘ্রাণ আসবে না। আপনি একটা কম্বলের জন্য চারটা শ্যাম্পুই যথেষ্ট। এই শ্যাম্পুটা আপনারা ভালোভাবে মিলিয়ে নেবেন এবং সাথে আর একটা জিনিস দেব, এই দুটো জিনিস একবারে মিলিয়ে নেবেন। যতক্ষণে ফেনা না উঠবে ততক্ষণে আর কি এটা মিলিয়ে নেবেন। নেওয়ার পরে এটাই হলো আপনার শেষ চিকিৎসা। তারপরে আপনি হাতে দুজনে চিপে নিতে পারেন, কিন্তু হয়তো আমি মেশিনে স্পিন করে নেব। যদি আপনার বাসায় ওয়াশিং মেশিন থাকে আপনি শুধু স্পিন করে নিতে পারেন, হাতে ওয়াশ করার পরও আপনি স্পিন করে নিতে পারেন। এবং যাদের ওয়াশিং মেশিন নাই তারা তো ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন যে আসলে কিভাবে আমি ওয়াশ করি, কিভাবে চিপানোর কাজ করি। হয়তো আমি মেশিনে চিপাবো, কিন্তু আপনারা মেশিনে যাদের মেশিন নাই তারা ভালো করে এভাবে নিয়ে নেবেন। আমি কিভাবে সিস্টেমটা করে তারপর ওইভাবে নিয়ে নেবেন। কিন্তু কোনো পানি থাকতে পারবে না কম্বলে। যেভাবে হোক পানিটা কিন্তু ঝরাই নিতে হবে, কিন্তু কম্বলের উপরে বেশি প্রেশার দেওয়া যাবে না, সেক্ষেত্রে আপনার কম্বলের ক্ষতি হতে পারে। এবং আমি অনেক ভিডিও দেখি যে তারা পানি দিয়া, কাপড়ের টুকরা দিয়ে পানি দিয়ে তারপর দেখছি উপরে থেকে ঘষে, কিন্তু আপনি ভিতরের ধুলোবালিটা কেমনে নেবেন? কিন্তু এটা হয়তো হান্ড্রেড পারসেন্ট ড্রাই করতে হবে। সে ড্রাইটা তো আর বাসা বাড়িতে থাকবে না, অনেক লন্ড্রি যারা নূতন লন্ড্রি দিচ্ছেন তাদের কাছে থাকবে না। এজন্য যারা নূতন লন্ড্রি দিচ্ছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা গুরুত্ব গুরুত্ব সহকারে দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।